সুপ্রিয় দর্শক, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। রেলওয়ের টিকিট পারচেজিং এর সিস্টেমে কিছুটা পরিবর্তন এসেছে, সেটা ইতিমধ্যে হয়তো বা আপনারা অবগত, এবং যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি ছিল সেটির মধ্যেও কিছুটা পরিবর্তন আসে। নতুন করে যারা রেলওয়ের টিকিটের জন্য অনলাইনে আবেদন করবেন বা কিভাবে করতে হবে বা রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি কি, সে বিষয় নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে বা উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব, সেটি আপনি আপনার খুশি মতো বা যেটি আপনার সাথে কমফোর্ট ফিল করেন সেটি করতে পারেন। এরপর অ্যাড্রেস বারে এসে লিখব eticket.railway.gov.bd। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যদি আপনাদের প্রয়োজন হয় সেখান থেকে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে এবং এখানে একটা পপ আপ আসবে, যেটি আসলে আপনাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো রয়েছে, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোকে এগ্রি করছেন কিনা। তো আমি এগ্রি দিয়ে দিচ্ছি, যদি আপনি চান এখান থেকে পড়ে নিতে পারেন। এরপর কয়েকটি অপশন রয়েছে, home, log in, register, train information এবং কন্ট্যাক্ট আস। যেহেতু আমাদের নতুন করে অ্যাকাউন্ট ওপেন করার সিস্টেমটি দেখতে চাই, তাহলে আমি এই রেজিস্টার অপশনে ক্লিক করব। এই রেজিস্টার অপশনে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে আসার পরে আমাকে বলছে প্লিজ ভেরিফাই your NID, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রটি ভেরিফাই করতে হবে। এছাড়াও জাতীয় পরিচয়পত্র যদি কারো না থাকে অথবা কোনো বিদেশি বাংলাদেশে অবস্থান করে থাকে, তাদের জন্য কিছু পদ্ধতি রয়েছে। If you are under 18 year old, যদি আপনার 18 বছরের নিচে হয়ে থাকে, or a foreign passport holder, যদি আপনি বিদেশি পাসপোর্টধারী হয়ে থাকেন, তাহলে আপনারা কীভাবে ট্রেনের টিকিটটি পারচেস করবেন। তো আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে এখন NID দিয়ে কীভাবে করেন সেই প্রসেসটা দেখাচ্ছি। এরপরে আপনার বার্থ সার্টিফিকেট, অর্থাৎ 18 বছরের নিচে যারা তাদের জন্য বার্থ সার্টিফিকেট প্রযোজ্য। এই বার্থ সার্টিফিকেট দিয়ে কীভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হয় সেটি দেখানোর চেষ্টা করব। প্রসেসটায় যাওয়ার আগে কয়েকটি কথা খুবই গুরুত্বপূর্ণ যেটি বলে রাখা প্রয়োজন, সেটি হচ্ছে আপনি যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডির মাধ্যমে আপনার এই রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করবেন, ঠিক আপনি যখন ট্রেনের টিকিট পারচেস করে ভ্রমণ করতে যাবেন তখন অবশ্যই এই এনআইডিধারী অর্থাৎ জাতীয় পরিচয়পত্রটি যার, তাকে ভ্রমণ করতে হবে। একটি জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে একসাথে 4টি টিকিট সংগ্রহ করা যায়। আগের একটি প্রসেস ছিল যে সপ্তাহে দুইবার টিকিট পারচেস করা যেত একটা NID দিয়ে, কিন্তু এখন সেটাকে অগণিত করা হয়েছে বা সংখ্যা নির্ধারণ করা নেই। এখন আপনার যতবার প্রয়োজন ততবার ক্রয় করতে পারবেন। তাহলে এখন আমরা রেজিস্ট্রেশন করার প্রক্রিয়াটি শুরু করি। প্রথমে একটি মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড যাবে।
অথবা আপনি যদি কখনো কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে চান তাহলে এই মোবাইল নাম্বারটি বললেই আপনার ভেরিফাই অ্যাকাউন্ট থেকে আপনাকে টিকিট পারচেস করে দিবে। তাই আমি মোবাইল নাম্বারটি প্রবেশ করাচ্ছি। মোবাইল নাম্বারটি প্রবেশ করানো শেষ হয়ে গেলে এরপর জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি প্রবেশ করাবো। জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আমি এখন প্রবেশ করিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি প্রবেশ করানো শেষ হলে এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার প্রবেশ করানোর আগে কথা বলে নিই। আপনার যদি পূর্বের জাতীয় পরিচয়পত্রটি হয়ে থাকে, যেটি আমাদের লেমিনেট করে দিয়েছিল, সেটা যদি হয়ে থাকে তাহলে এটা 13 ডিজিট হবে অথবা 17 ডিজিট হবে। পাশাপাশি আপনার যদি স্মার্ট কার্ড থাকে তাহলে কিন্তু আপনাকে স্মার্ট কার্ডের নাম্বারটি প্রবেশ করাতে হবে। এরপর এই জাতীয় পরিচয়পত্রটি যার, তার জন্ম তারিখ, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রে উল্লেখিত যে জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি প্রবেশ করাতে হবে। আমি জন্ম তারিখটি প্রবেশ করিয়ে দিচ্ছি। জন্ম তারিখটি প্রবেশ করানো শেষ হলে এই ভেরিফাই অপশনটিতে ক্লিক করব। এখন আমরা ভেরিফাই অপশনটিতে ক্লিক করছি। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে নতুন একটা পেজে নিয়ে যাবে, যেখানে আপনার ব্যক্তিগত ইনফরমেশনগুলো দেখাবে এবং পরবর্তীতে কিছু ইমেইল অ্যাড্রেস প্লাস হচ্ছে আপনাকে আপনার অ্যাড্রেস এবং আপনার বাসার অ্যাড্রেস এগুলো প্রোভাইড করতে হবে এবং সাথে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তাহলে আমি ইমেল অ্যাড্রেসটি প্রোভাইড করছি। ইমেল অ্যাড্রেসটি প্রবেশ করানো শেষ হলে আমাকে এখানে পোস্ট কোড দিতে হবে, অর্থাৎ আপনি যে এরিয়াতে আপনার বাসা সেই এরিয়ার পোস্ট কোডটা প্রবেশ করাতে হবে। পোস্ট কোডটা দেওয়ার পরে আমাকে এখানে অ্যাড্রেস দিতে হবে। তাই আমি যে অ্যাড্রেসটি দিচ্ছি সেটি একদম স্পেসিফিক অ্যাড্রেস যদি আপনি দিতে পারেন স্পেসিফিক অ্যাড্রেস দেন, যদি স্পেসিফিক অ্যাড্রেস আপনি না দিতে পারেন তাহলে অ্যাটলিস্ট থানা এবং জেলার নামটি উল্লেখ করতে পারেন। তাই আমি থানা এবং জেলার নামটি উল্লেখ করছি। থানা এবং জেলার নামটি প্রবেশ করার, অর্থাৎ অ্যাড্রেসটি প্রবেশ করানোর পরে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ডটি আপনি যে কোনো ধরনের পাসওয়ার্ড দিতে পারেন, তবে শুধুমাত্র সংখ্যা 8 ডিজিটের হতে হবে, এটা একটু এনশিওর করবেন। ঠিক একইভাবে এখানে সেট পাসওয়ার্ড দেওয়ার পরে পাসওয়ার্ড কনফার্ম এই অপশনটিতেও আবার পুনরায় একই পাসওয়ার্ডটি দিয়ে নিতে হবে। এরপর কমপ্লিট রেজিস্ট্রেশন এই প্রসেসটিতে বা এই অপশনটিতে ক্লিক করবেন। এই পোর্শনটাতে আমি ক্লিক করার পরে আমাকে এখানে দেখানো হচ্ছে user already registered with this mail, অর্থাৎ এই ইমেইল অ্যাড্রেস দিয়ে একটি রেজিস্ট্রেশন কমপ্লিট করা রয়েছে। তাহলে আমাকে ইমেল অ্যাড্রেসটি চেঞ্জ করে অন্য একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। আমি ইমেল অ্যাড্রেসটি চেঞ্জ করে দিচ্ছি।
ইমেল অ্যাড্রেসটি চেঞ্জ করার পরে আমি আবারও এই কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করছি। এবার দেখি আমাকে কোনো ইনফরমেশন দেওয়া হয় কিনা। হ্যাঁ, এখন একটি ওটিপি সেন্ড করা হয়েছে আমার যে মোবাইল নাম্বারটি প্রোভাইড করেছিলাম সেই মোবাইল নাম্বারে। এখন এই মোবাইল নাম্বার থেকে যে ওটিপিটা দেওয়া হয়েছে সেই ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে দেব। আমি ওটিপিটা প্রবেশ করিয়ে দিচ্ছি। ওটিপিটা প্রবেশ করানো শেষ হলে আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আমি কিন্তু কোনো নাম প্রোভাইড করিনি, এটা কিন্তু আপনারা দেখেছেন। এই নামটি অটোমেটিক্যালি NID থেকে নিয়ে নেওয়া হবে। তো আমি কন্টিনিউ অপশানে ক্লিক করছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি হয়েছে কিনা আমাকে এটা কনফার্ম করবে। হ্যাঁ, রেজিস্ট্রেশনটি অলরেডি কনফার্ম হয়ে গিয়েছে। এখন এইখানে দেখুন অটোমেটিক্যালি কিন্তু নাম চলে এসেছে। আমি যদি একটু দেই, দেখেন এখানে অটোমেটিক্যালি নামটা এখানে চলে এসেছে এবং পাশাপাশি যে মোবাইল নাম্বার ছিল এবং প্রোফাইলের যে ইনফরমেশন ছিল সেটা চলে এসেছে। অর্থাৎ এখন আপনি চাইলেই এই অ্যাকাউন্ট থেকে টিকিট পারচেস করতে পারবেন। তবে আরও কিছু ইনফরমেশন, যে অ্যাকাউন্ট থেকে বা যে এনআইডির বিপরীতে আপনি টিকিট পারচেস করবেন সেই NID কিন্তু আপনাকে ক্যারি করতে হবে, সেটার ফটোকপি হোক অথবা মেইন কপি। কারণ এটা যখন টিটি আপনাকে টিকিটটি দেখতে চাইবেন সাথে সাথে NID দেখতে চাইতে পারেন বা দেখতে চাওয়াটাই খুব বেশি স্বাভাবিক। আশা করছি এই প্রক্রিয়াটির মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের যে টিকিটিং সিস্টেমটি রয়েছে সেখানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে আপনি টিকিট পারচেস করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে উৎসাহিত করবেন আর শেয়ার করে আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দিতে পারেন। নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।